পপিমন্ডল বিয়ে করলো প্রতিমা বিশ্বাসকে দুজনেই সাবালিকা মহিলা শুনতে অবাক লাগলেও ঘটনাটি সত্যি মালদার ইংরেজবাজার শহরের মেডিকেল কলেজ সংলগ্ন হান্টা কালীবাড়ি মন্দিরে দুই মহিলা ভালোবাসার টানিয়ে একে অপরকে মালা পরিয়ে সিঁদুর দান করিয়ে বিয়ে করেন আর এই ঘটনার সাক্ষী হিসেবে ওই এলাকায় অসংখ্য মানুষ ভিড় জমান বিয়ের ঘটনাকে ঘিরে মালদার ইংরেজ বাজার শহরের মেডিকেল কলেজ সংলগ্ন হান্টা কালীবাড়ি মন্দিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে পপি মন্ডল এবং প্রতিমা বিশ্বাস প্রথম জনের বাড়ি বামনগোলা থানার নালাগোলা এলাকায় অপরজনের বাড়ি কালিয়াচক থানা এলাকায় দুই মহিলা জানিয়েছেন তারা দীর্ঘদিন ধরেই মোবাইল ফোনের মাধ্যমে বন্ধুত্বের সম্পর্কের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে বুধবার গভীর রাতে মালদা ইংরেজ বাজার শহরের হান্টা কালীবাড়ি মোড়ে ওই দুই মহিলা সিঁদুর পরিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আর এই ঘটনাটি প্রকাশ্যে জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এই দুই মহিলার বক্তব্য দীর্ঘদিন ধরেই তারা একে অপরকে ভালোবাসা সম্পর্কে আবদ্ধ রয়েছেন পরিবারের লোকেদের সমর্থন না করায় তারা এদিন পালিয়ে বাড়ির বাইরে বেরিয়ে একটি কালী মন্দিরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন সামাজিক আলোচনার ভয়ে তারা করেন না তাদের ভালোবাসাই জয় হয়েছে এমনটাই দাবি করেছেন ওই দুই মহিলা অবশ্যই দেবে নাও করাও

কি পরিমণ্ডল আজকে কি করলে তোমরা বিয়ে করলাম কাকে প্রতিমা বিশ্বাসের কেন আমরা একে অপরকে দুজন দুজনকে ভালোবাসি কত দুই বছর থেকে বাড়িতে জানিয়েছিলে হ্যাঁ বাড়িতে জানিয়েছিলাম অনেকভাবে বুঝিয়েছিলাম অনেক রকম বলেছিলাম যখন আমরা বিয়ে না করে বন্ধুত্ব হিসেবে একে অপরকে কাছে থাকব তারপর কোনোদিন বিয়ে করব না

হ্যাঁ এখন তো পৃথিবীতে তো কাজের অভাব নেই শপিং মল আছে অনেক অনেক কোম্পানি আছে যেহেতু আমি পড়াশোনা করেছি শিক্ষিত কোনো না কোনো কাজ করে চালাতে পারবো এখন এখন থাকবো কোনো কোনো না কোনো হোটেলে ভাড়াতে ভাড়া বাড়ি ব্যবস্থা তো হবেই এত বড় একটা একটা দুনিয়া আছে যে ব্যবস্থা হবে না সেটা কোনো ইয়ে নেই ব্যবস্থা হবে ওনাম কপি বিশ্বাস বাড়ি কোতায় লালাগোলা ওবете কি আপনাদের ভালোবাসা ছিল দু বছর তোমার বাড়ির লোককে জানিয়েছিলে হ্যাঁ জানিয়েছি তো আমাদেরকে মেনে নিবে না বলছে মেনে হ্যাঁ মেনে না তাই আমরা সিদ্ধান্ত নিলাম পালিয়ে যাবা পালিয়ে যাবা ওদিকে কোথায় বিয়ে করলে আজকে এসে এর আগে পড়াশোনা করতে হ্যাঁ কি করবে আগামী দিনে কি করবে কাজ করব কাজ করব পড়াশোনা করে পড়াশোনা করে এগিয়ে যাব যেহেতু পড়াশোনা কাজ করে এখন যাবে কোথায় যে বিয়ে করলে আত্মীয় वाला হ্যাঁ ভাড়া বাড়িতে থাকব ভাড়া বাড়িতে থাকব বিশ্বাস কি কফি মন্ডল আজকে কি করলে তোমরা বিয়ে করলাম কাকে প্রতিমা বিশ্বাসকে আমরা একে অপরকে দুজন দুজনকে ভালোবাসি গত দু বছর থেকে বাড়িতে জানিয়েছিলে হ্যাঁ বাড়িতে জানিয়েছিলাম অনেকভাবে বুঝিয়েছিলাম অনেক রকম বলেছিলাম যে আমরা বিয়ে না করলেও বন্ধুত্ব হিসাবে একে অপরের পাশ থাকতে যায় আমরা কোনোদিন বিয়ে করব না কিন্তু বাড়ির লোক এটা কোনোভাবে মানবে না বন্ধুদের তো টাকা মেরে নিচ্ছে না তাই বাধ্য হয়ে আমরা আজকে বিয়ে করবে উনি কি মেয়ের যাকে বিয়ে করলো হ্যাঁ উনি মেয়ে তিনিও মেয়ের হ্যাঁ মেয়ে কতদিন তো ভালো তত দু বছর লোককে জানানো হ্যাঁ বাড়ির লোককে জানানো হয়েছে

এখন থাকবো কোনো কোনো না কোনো হোটেলে ভাড়াতে ভাড়া বাড়ি ব্যবস্থা তো হবেই এত বড় একটা একটা দুনিয়া আছে যে ব্যবস্থা হবে না সেটা কোনো ই নেই ব্যবস্থা হবে কফি মন্ডল